দেখুন কত জোর মিলে ধরেছে, বাপরে। অনেক অনেক একটু আপনাদেরকে দেখাই কিভাবে রেডি হচ্ছে বক্সগুলো। একদম এমডির ঢোল বেশ আসছে। TMS sound চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি খেজুরি থানার অন্তর্গত দক্ষিণ লাখি, তাই তো দাদা? দক্ষিণ লাখি। তো এখানে আপনাদের কালকে ঈদের অনুষ্ঠান হয়েছে, আর আজকে কি অনুষ্ঠান হবে আবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকেই box competition হচ্ছে।
আচ্ছা, কালকে ঈদের অনুষ্ঠান হয়ে গেছে, আর আজকে কিন্তু box competition আছে। তো চলুন কি কি বক্স থাকছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে এখন দেখতে পাচ্ছেন একটা সেট আপ, নন্দীগ্রামের সেট আপ, যেটা দাদারা বললো। তো নন্দীগ্রামের সেট আপ নাম হচ্ছে LK music, ultra LK music, আর ক্যাবিনেট হচ্ছে বিসি, অর্থাৎ বি ক্যাবিনেট। ঠিক আছে, রেডি করো। তো দাদারা দেখতে পাচ্ছেন যে সেট আপ রেডি করছে। আজকে রাত্রে হবে কম্পিটিশন, আজকে রাত্রে হবে এবং কালকে হবে, তাই তো?
কালকে সারাদিন সারা রাত।
আচ্ছা, কালকে সারাদিন সারা রাত। আচ্ছা, ঠিকানা হচ্ছে খেজুরি থানার দক্ষিণ লাচি, বলে দিয়েছি।
দক্ষিণ
টাইটানিক মিউজিকের বাড়ি যে খেজুরি, সেই খেজুরি থানা, তাই তো?
হ্যাঁ, দক্ষিণ লাখি, দক্ষিণ লাখি, হ্যাঁ
ব্যাস, দক্ষিণ লাখি, ব্যাস বুঝে গেছি। আমি লোকেশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো যে সমস্ত বন্ধুরা আসবেন দেখতে পাচ্ছেন একদম।
দক্ষিণ লাখি মুসলিম
আর ভাই কি কি সেট থাকবে তোমাদের এখানে? কি কি সেট আছে? আচ্ছা, এটা হচ্ছে LK Music, তার সাথে MD music এসে গেছে, MD দুটা হলো, আর পাওয়ার আসছে, তাই তো?
KB music MD power
তিনটে। আর
আর নেই, তিনটে।
সন্তোষী আসতে পারে, সন্তোষী কালকে আসবে।
কালকে আসবে ওটা, কাল সকালে।
তো সন্তোষী কালকে আসবে। আর আপাতত তিনটে সেট আপ রেডি, পাওয়ারকে আনতে গেছে, তাই তো? ব্যাস, তো তিনটে সেট আপ দেখতে পাচ্ছেন, একটা আমার কাছে রেডি হয়ে গেছে, আর একটা এখানে গাড়িতে আছে এমডি মিউজিক, ঠিক আছে? একটা গাড়ি, আর ওদিকে একটা গাড়িতে ফুল লোডিং আছে। তার মানে দুটো গাড়িতে করে এমডি মিউজিক এসছে আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে। চাঁইপাটে সেট আপ এমডি মিউজিক, আর ওটা হচ্ছে নন্দীগ্রামের সেট আপ, ঠিক আছে, LK Music. তো দুটো সেট আপ কিন্তু কমপ্লিট রেডি। আর অবশ্যই আপনাদেরকে দেখাবো এমডি মিউজিকের কী কী সেট আপ এনেছে। আর পাওয়ারকে আনতে গেছে পুরুষোত্তমপুর, এখানে কমিটি দাদারা, মানে এই কমিটিটার উল্টো দিকে ওই দিকটাতে, তাই তো? ওই ক্লাবের ছেলেরা তারা করেছে পাওয়ারকে। আর এমডির এখানে ফুল সেট আপ রয়েছে। আর কার্তিক দাস ভালো আছে? কার্তিক দা?
হ্যাঁ ভালো আছি।
ঠিক আছে, একদম সেই ওখান থেকে নাকি দারুয়া থেকে? দারুয়া থেকে সোজা এখানে। তো দারুয়াতে আমি আসতে পারিনি, একটু প্রবলেম ছিল ব্যক্তিগত। আর এমডি মিউজিকের এখানে total machine set up ready করা হয়ে গেছে। তো চলুন এমডি কী কী অ্যাম্পলিফায়ার এনেছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি এমডি মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ, যেখানে ছিল ডবল সেট আপ, ঠিক আছে? তো এখানে সিঙ্গেল সেট আপ রয়েছে, এটিআই প্রো 1201, দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7টা, সাতটা কিন্তু একদম একই শাড়ির একই লেভেলের অ্যাম্পলিফায়ার রয়েছে। এটা টোটালি ইউজ হবে র্যাকের জন্য, ঠিক আছে? আর এখানে রয়েছে MD music air audio Daspur, Rajesh দার এখানে স্টেবিলাইজার রয়েছে দেখতে পাচ্ছি। আরও এখানে স্টেবিলাইজার কিছু রয়েছে দুটো, এটা কোনো কোম্পানির নাম লেখা নেই। তো চারটা স্টেবিলাইজার থাকছে, আর CA20 একটা থাকছে, আর এদিকে চারটে এখানে ATI 40 আনা হয়েছে, ঠিক আছে? তো TD 10,000টা আনেনি এখানে, এখানে ATI 40 রয়েছে 4 পিস, আর নিচে CA20 রয়েছে 4 পিস। আর এটা ডট পেটি, ঠিক আছে। তো এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে এমডি মিউজিকের কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার সেট দিয়ে, আর ওখানেও কিছু এক্সট্রা অ্যাম্পলিফায়ার রয়েছে, ওখানে ওগুলো এক্সট্রা আনা হয়েছে। মোটামুটি এই অ্যাম্পলিফায়ারগুলো, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে TMS sound. হ্যাঁ, TMS sound, TMS।
ওকে ওকে।
ওকে, আসছি বিকালা, ভালো করে ভিডিও বানিয়ে দেবো।
হ্যাঁ इसको मैं पकड़ ले যাই রে।
হ্যাঁ
আজ এই ভিডিওটা তো কাঁ ভাইরাল হবে না,
ঠিক আছে। আর দক্ষিণ লাখিতে আছি, এখানে কিন্তু চং বাঁধা হবে নাকি চারিদিকে সব?
না না চোখ মানা হবে না,
চং বাঁধা হবে না, না? আচ্ছা, চংগুলো ওখানে গেছিলো ভাড়ায়, ওখান থেকে গাড়িয়ে চলে আসছে ওদের। তো পশ্চিম মেদিনীপুর থেকে এসেছে এমডি মিউজিক।
চংগুলো এখানে অষ্টপ্রহরে লাগবে দাদা, এখানে 24 প্রহর হবে, চং বাঁধা হবে।
হ্যাঁ না না, এই তো পশ্চিম মেদিনীপুরে, সেটা আমি আবার চলে যাবে বাড়ি সব নিয়ে।
MD music.
আচ্ছা, আর এখানে পাতি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দুটো, বাস এটাতে এমডি লোড হবে, ঠিক আছে। আর কার্তিক দা ওখানে ফিতে দিয়ে মাপছে, দাঁড়ান কার্তিকদার কাছে যাই।
দেখাও স্টেজটা যে করা হয়েছে, এটা বড় ক্লাব।
এখন জায়গা থেকে তো অনেকটা বেরিয়ে গেল গো, সরু ঢালাই রাস্তা যাবে তো?
না যাবে নি, মাঠেই। ও দাদা এইটা আমাদের বড় ক্লাব, ঠিক আছে?
হ্যাঁ সেটাই তো। কোনটা গো?
এইটা, এই ক্লাবটা।
এই এত বড় বাড়িটা ক্লাব?
হ্যাঁ গো, পুরোটাই ক্লাব।
বাবরে, এই বড় বাড়িটা ক্লাব?
হ্যাঁ, ওই ক্লাবের সদস্যরা ওখানে বসবে, দেখবে, মানে জাজম্যান হিসেবে থাকবে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে স্টেট হয়েছে তাই তো? স্টেজ হয়েছে,
হ্যাঁ, যারা যে ফার্স্ট হবে তাকে পুরস্কৃত করা হবে একদম।
হ্যাঁ, ট্রফি আছে, ঠিক আছে, তাহলে বিকালে আসছি। ওকে ঠিক আছে, আজকেও চলবে কালকেও চলবে, ঠিক আছে, বুঝতে পারলেন।
হুম,
ওখানেতে স্টেজ হয়েছে, ওখানে ট্রফি থাকবে।
এই আমাদের জগাদা আছে, একটু ইন্টারভিউ।
হ্যাঁ, আর এনাদের পরিচিত, হ্যাঁ চিনেন আমাকে? দেখেছে নাকি মোবাইলে?
হ্যাঁ, এ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
জগাদার ছেলে, দুষ্টু মিষ্টি ছেলে।
তো কালকে আছে জগতের ছেলে এটা, আরে বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকলে রেডি হচ্ছে, ঠিক আছে, দুটো সেট রেডি হোক। আর পাওয়ার মিউজিককে আনতে গেছে, তার মানে কমপ্লিট তিনটে, তার সাথে আরেকটা সেট আপ আসবে বললো, তো চারটে সেট আপের কিন্তু এখানে কম্পিটিশন হবে। আর এখানে ফাঁকা জায়গা একদম। তো আজকে বেড়াতে বেড়াতে চলে এসেছি, কালকে দারুয়াতে যাওয়া হয়নি। তো এখানে টোটালি দেখতে পেলেন যে দুটো সেট কিন্তু কমপ্লিটলি এসে গেছে। কিরে, দুটো সেট এসে গেছে, আর পাওয়ারকে আনতে গেছে। আর একটা কি বললো, মঞ্জুশ্রী না কি একটা বললো, আর একটা কি আসবে বললো, আসলেই দেখতে পাবো নাকি বল? হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আসলেই দেখতে পাওয়া যাবে। তো চলুন বন্ধুরা, পাহাড় আসুক, বিকালে আবার আমি আসবো, এখানে একটা বন্ধু বাড়ি আছে, সেখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার এখানকার চলে আসবো, তারপর আপনাদেরকে আরও আপডেট দেবো, ঠিক আছে। তো চলুন দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। আর দেখে নিন যে এই সেট আপটা, অর্থাৎ এমকে মিউজিক সেট আপটা কীভাবে ছেলেটা আনন্দ করে গাড়িতে লোড করছে, ঠিক আছে। আর জায়গাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা প্রাথমিক বিদ্যালয়, নাম হচ্ছে নয়াচড়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়, তাই তো? নয়াচড়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়। তো এটাই লোকেশন দেবেন। হ্যাঁ আচ্ছা, গ্রামটা অন্য জায়গায়, দক্ষিণ লাকি লোকেশন দিলেই চলে আসবে বন্ধুরা, ঠিক আছে। আর এটা নতুন ক্লাব হয়েছে দাদাদের, পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম গ্রাম্য এলাকা, ঠিক আছে। আর এখানটা পুরো ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, ফাঁকা জায়গায় সেট রেডি হচ্ছে। তো ওইদিকে দুটো সেট আপ থাকছে, আর এই সাইডে যে স্টেজটা হয়েছে এর পেছনে ওই সাইডটা ক্লাব আছে, ওখানে যে বাঁধাবাঁধি করছে ওইখানটাতেও একটা কিন্তু সেট আপ আসবে, power music আসবে, তাই তো? এখানে বস করাবে। আচ্ছা ঠিক আছে, তো চলুন এরপর কীভাবে সেটটা রেডি করছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিউজিকে দেখতে পাচ্ছেন রেডি হচ্ছে, এখানে ঢোল বেস দুটো আসছে, ওখানে অ্যাম্পলিফায়ার রেডি হয়ে গেছে একদম পাতির উপরে। দাদারা কিন্তু খুব সাবধানে রেডি করছে, একটু আপনাদেরকে দেখায় কীভাবে রেডি হচ্ছে বক্সগুলো। একদম এমডির ঢোল বেস আসছে একদম। আর ওইখানে কিন্তু এলকে মিউজিকের বাঁধা চলছে, এই দেখুন, হ্যাঁ বাঁধা চলছে এলকে মিউজিক। আর এখানে হচ্ছে আর এমডি মিউজিক একদম বাস। কার্তিকদা, এর আগে পাহাড়ের সঙ্গে কম্পিটিশন করেছো না? পাহাড়ের সঙ্গে কখনো করেছো কি? করেছিলে? আমাদের সিকেটা মনে হচ্ছে। ঠিক আছে, তো এমডি মিউজিকে দেখতে পাচ্ছেন আর ঢোল বেস একদম নতুন স্টাইল ঢোল বেস যেটা বাজছিল। তো একটা বেস ওখানে চলে গেল, আর একটা বেস গাড়ির মধ্যে আছে। আর বাকি এখানে দেখতে পাচ্ছেন এক গাড়ি কিন্তু কমপ্লিটলি লোডিং আছে, ঠিক আছে। তো চলুন দাদারা লোড করে নিই এইভাবে।
आगे कैसे क्या होगा, पीछे नहीं होगा, पूरा बैक में लेकर मुंह सामने आएगा ना, सामने मुंह सामने है। हाँ, सही का मुझे अभी बैक में ठोका गाड़ी, और बैक में तो ठोका ना होगा।
সো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু এলকে মিউজিক, ঠিক আছে, এলকে মিউজিকের দুটা পপ বেস রয়েছে, তিনটে, অর্থাৎ নিচে দুটো উপরে একটা, তিনটে রেডি হয়ে গেছে। আর এখানে আর একটা বেস আসছে, তো এই বেসটাকেও তুলবে, পাওয়ার আসবে, ঠিক আছে একদম। এখন এলকে মিউজিক ফিটিং আছে। এটা কোথায় সেট?
শিবরামপুর,
শিবরামপুরের সেট, ঠিক আছে, নতুন দেখছি।
নন্দীগ্রাম শিবরামপুর।
তো দেখুন দেখতে পাচ্ছেন এই বক্সটা কিন্তু উঠবে, ব্যাস ঠিক আছে। এরপর উপরে তোলা হবে, দুটো নিচে পপ বেস উঠে গেছে আর তিনটে উঠেছে কমপ্লিট। ওপরে একটা কীভাবে তুলছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একদম উঠছে, একটা বেস উঠছে, দেখুন কত জোর মেরে ধরেছে, বাপরে। অনেক অনেক ওঠ। এদের বক্স তোলাটা সেই লেভেলের আছে, হেভি হয়েছে, হেভি হয়েছে, ঠিক আছে।
একদম দেখতে পাচ্ছেন, এই ভ্যানটা এখানে দাঁড় করিয়ে দিয়েছে। TMS sound, TMS. তো ভ্যানের ওপরে ছিল, লাস্ট বেসটা উঠে গেল, চারটে বেস একদম কমপ্লিটলি উঠে গেছে। আর এখানে মিটগুলো আছে দেখতে পাচ্ছেন। আর এখানে গাড়িতে র্যাক আছে, তো কৃষ্ণের ছবি দেওয়া আছে দেখুন, Lk Music, ঠিক আছে? Lk Music হচ্ছে নন্দীগ্রামের সেট আপ। একদম এখানে তিনটে মিট আছে, আর মেশিনগুলো এখানে রেডি হয়েছে। তো তারা কিন্তু এখনও হচ্ছে দাদারা এখনও মোটামুটি ফুল উদ্যমে আছে। এরপরে মিটগুলো তুলবে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ার, একটা ABX 7000 I দেখতে পাচ্ছি। আর কি কি অ্যাম্পলিফায়ার আছে মনে হচ্ছে সব CA20 আছে, একদম CA20 আছে, আর কিছু ABX 7000 I আছে। CA20 আর ABX 7000 I দিয়েই কিন্তু এই সেটআপটা বাজবে। তো এখানে গাড়িতে রয়েছে, আর চারটা মিড, চারটা পপ বেস কিন্তু কমপ্লিটলি উঠে গেছে। এরপর চারটা মিড উঠবে, ঠিক আছে?